খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? পারবে কি বাঁচতে ভালো আমাকেই জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। যেখানে শুধুই আলো, সেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা। লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না।
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে তেমন করে মা জানলে। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। ধন্যবাদ। এটা এই এই সিনেমাটা সিনেমাটা বাংলা মুভি ভালোবাসা ভালোবাসা সিনেমার গান। এটা মনে হয় দাদার কীর্তিটাও সম্ভবত আগে বেরিয়েছিল, এটা পরে। উনিশশো চুরাশি সালে এই সিনেমাটা রিলিজ পায় সম্ভবত, ওই সময় হয়তো। দাদার কীর্তিটা আশি একাশি সালে, চুরাশি না পঁচাশি সালে যেন। তা এই এই আমি তখন সিক্সে পড়ি, সে ফাইভে পড়ি যখন এই সিনেমাটা রিলিজ হয়। তা আমাদের ছোটোবেলার স্মৃতি একরকম এর মধ্যে ইয়ে হয়ে আছে, এই গানগুলোর মধ্যে ধরা আছে। এছাড়া আমি যখন বিরাশি সালে আমি টুয়ে পড়ি, তিরাশি সালে থ্রিতে পড়ি প্রাইমারিতে, বৈদ্যনাথ স্কুলে, গোরাবাজারে দমদম বৈদ্যনাথ ইনস্টিটিউশনে। তা তখন এই আশি একাশি সালে একটা রিলিজ পেলো দাদার কীর্তি মনে হয়, তারপরেরটা ভালোবাসা, একটা অল্টার করা আছে, একটা আগে একটা পরে। এর মাঝে কোনো এই এই দুটো সিনেমার গানই খুব ভালো, দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা। এর মাঝে কোনো ভালো গানওয়ালা সিনেমা খুব একটা বেরোয়নি বাংলায়, আমার বেরোয়নি হয়তো কোনো সিনেমা। এর মাঝে আমাদের বাড়িতে আমার কাকা গ্রামোফোনে কাজ করতেন, সেই রেকর্ড প্লেয়ার সব এনেছিল। তখন এর মাঝে শুনতাম হেমন্ত মুখার্জি, সেই ষাটের দশক, বিশেষ করে ষাটের দশকের গান খুব বাজত, হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি, মান্না দে, এদের এদের গানই বেশি বাজতো এই তিনজনের। তা সেই ওই যে গান আর আরেকজনের গান বাজতো খুব, শ্যামা সঙ্গীতে পান্নালাল ভট্টাচার্য। ও বাবা, ওই যে গলা, মানে মাটির সঙ্গে শুয়ে শুয়ে যাচ্ছে গলা, এত খাদে নামিয়ে গলাটা এতটাই এক্সপ্যান্ড করে করাচ্ছে বল ইয়েটা তার স্বরে ল্যাং ইয়ে লাউডনেসে। এই কয়জনের গানই খুব শুনে খুব সঙ্গীতের প্রতি ভালোবাসা আমার ওখান থেকেই তৈরি হয়।
ছোটোবেলা একটা কী আছে আমি দেখেছি, মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় কী আছে আমি জানি না, সঙ্গীতের কিছু বাচ্চা আছে প্রথম ছোটোবেলা থেকেই সঙ্গীত তার ভালো লাগে না। আমার সন্তানেরই সঙ্গীত ভালো লাগে না, আমার মেয়ের। হ্যাঁ, কিন্তু যাদের মধ্যে একটু এই সঙ্গীত ভালো লাগাটা কোনো মানুষের মধ্যে ছোটোবেলা থেকেই তার মধ্যে একটা ম্যাটেরিয়াল থাকতে হয়, তারপরে যদি শুনতে হবে গান। অনেকে আছে, যেমন আমার এক বন্ধু ছিল, আমি গোরাবাজারে তার ফ্ল্যাটে থাকতো, আগে থাকতো সুভাষনগরে, সুভাষনগর ওইদিকে, তারপরে ওই ফ্ল্যাট কিনে চলে গেছে। ও আবার বলতো যে আমাকে যে ওর নাকি গান মানে ভোকালটা ভালো লাগতো না, ওর ওই ইয়ে ওই কী বলে ওকে, ওই মিউজিক, মানে যেমন সেতার হোক বা কিপ্যাড হোক বা মিউজিকটাও খুব পছন্দের। তার মানে কি আমি জানি না ভোকাল বা মিউজিকের জন্য আলাদা আলাদা ম্যাটেরিয়াল মানুষের মধ্যে ছোটোবেলা থেকে থাকে কি না। যদি না থাকে তাহলে মিউজিকটা তার ভালো লাগবে, ছোটোবেলায় সে যেটা শুনবে সেইটাই তার কিন্তু ভালো লাগবে। এইটা সঙ্গীতের মানে ভোকালের ক্ষেত্রে দেখেছি, মানে গানের গলার ক্ষেত্রে এটা খুব বেশিভাবে প্রযোজ্য হয়। ছোটোবেলায় যদি কেউ মান্না দের গান বেশি শোনে, একেবারে আর কোনো গান না শোনে, তার মান্না দের গানই পছন্দ হবে। আমার যেমন ছোটোবেলায় আমি কিশোর কুমারের গান কোনো দিন শুনিনি, খুব একদমই শোনা হয়নি। তো কিশোর কুমারের গান আমার কোনো দিনই বড় হয়ে ভালো লাগতো না। আমার বন্ধুরা খুব ভালোবাসতো কিশোর কুমার, তো মার মার কাট কাট মার্কেটে। তার মানে কি ছোটোবেলায় শুনিনি বলে ভালো লাগেনি। ছোটোবেলায় হেমন্ত মুখার্জির গান শুনেছি। সেন্স একটা থাকতে হয় ম্যাটেরিয়াল সঙ্গীতে, কিন্তু তার সঙ্গে তোমার ইনপুটটাও ইম্পর্টেন্ট। ছোটোবেলায় কী শুনছো তুমি, এই নিয়ে তৈরি হবে তোমার সঙ্গীতের প্রতি ভালোবাসা, কী ভালোবাসছো বড় হয়ে সেটা তৈরি হবে। ঠিক আছে, রাখলাম।